সেটি একটি বই, সেটি একটি বই নয়, সেটি কি একটি বই, সেটি কি একটি বই নয়? এই বাক্যগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি? এই বাক্যগুলো বলার জন্য আমরা একটি স্ট্রাকচার ব্যবহার করতে পারি এবং এই একটি স্ট্রাকচার দিয়ে আমরা ইংরেজিতে শত শত বাক্য তৈরি করতে পারবো। সো দেরি না করে চলুন শিখে ফেলি। স্ট্রাকচারটি হলো that is plus noun. আমরা শুধু দ্যাট ইসের পরে নাউন যুক্ত করে দেব। যেমন সেটি একটি বই, that is a book. সেটি একটি বিড়াল, that is a cat. সেটি একটি ছাতা, that is an umbrella. সেটি একটি apple, that is an apple. ঠিক এইভাবে আপনারাও that is দিয়ে ইংরেজিতে শত শত বাক্য তৈরি করুন। আমরা এখন নেগেটিভ সেন্টেন্স তৈরি করব। নেগেটিভ সেন্টেন্স তৈরি করার স্ট্রাকচারটি হবে that is not plus noun. যেমন সেটি একটি বই নয়, that is not a book. সেটি একটি কুকুর নয়, that is not a dog. সেটি একটি কমলা নয়, that is not an orange. সেটি একটি ডিম নয়, that is not an egg. ঠিক এইভাবে আপনারা ইংরেজিতে শত শত বাক্য তৈরি করুন। এখন আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করব। ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করার স্ট্রাকচারটি হবে is that plus noun. যেমন সেটি কি একটি বই, is that a book. সেটি কি একটি আম, is that a mango. সেটি কি একটি বানর, is that a monkey. সেটি কি একটি apple, is that an apple. এখন আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করব। নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করার স্ট্রাকচারটি হবে ইজন্ট that plus noun. যেমন সেটি কি একটি বই নয়, isn't that a book. সেটি কি একটি ল্যাপটপ নয়, isn't that a laptop. সেটি কি একটি গাড়ি নয়, isn't that a car. সেটি কি একটি হাতি নয়, isn't that an elephant. ঠিক এইভাবে আপনারাও ইংরেজিতে বাক্য তৈরি করুন এবং বেশি বেশি প্র্যাকটিস করুন। সো বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।